সর্বপ্রথম সবাইকে বলি জয় মা বল্লা, আমার মা সবার মা, জয় মা বল্লা। Good evening. চলো ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে এসে দেখো, কালকে আমরা ঘুরতে গিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের মালদা রাসমেলা বসেছে এখানে। ওটার লাইটিং কিছু ক্লিক করেছি আর আমরা বেরিয়েছিলাম। ওই যে তিনজনে বেরিয়ে পড়েছি। প্রথমে গিয়েছিলাম, বাস পাইনি, ট্রেনও মিস করেছি, সেই জন্য রাত এগারোটা পর্যন্ত আমাদের এখানে দাঁড়িয়ে আছি, কোনো গাড়ি পাইনি। লাস্টে মায়ের দর্শনে যাব বলে বেরিয়েছি, আর ভালো লাগছিলো না, তারপর বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। তারপরে যাচ্ছি, এটা হচ্ছে গঙ্গারামপুর। গঙ্গারামপুরে গিয়ে আমরা গেলাম তখন রাত সাড়ে বারোটা।
হ্যালো গাইস, এখন আমরা রাত সাড়ে বারোটা বাজে, আমরা এখন গঙ্গারামপুরে চা খাবো। ভীষণ ঠান্ডা লাগছে।
চা খেলাম আমরা দুজন, ভালোই লাগলো রাত জাগনা। তারপরে চা বিস্কিট খেয়ে মেয়েকে একটা ভাকা দিলাম, মেয়ে ভাকা খেলো। তোমাদের ওখানে কী বলে, ভাকা পিঠে বলে আমাদের এখানে। তারপরে দেখো রাস্তার জ্যাম, গঙ্গারামপুর থেকে শুরু। সাড়ে বারোটায় গঙ্গারামপুর পৌঁছে গেছি। বল্লা যেতে যেতে আড়াইটা প্রায় বেজে গেছে। এত জ্যাম, এত যে ভিড়, মায়ের দর্শনের জন্য এত যে লোক আসে বাইরে বাইরে থেকে, কি আর বলবো। যারা যারা তোমরা যাওনি একবার প্লিজ গিয়ে দেখবে, মায়ের দর্শন করতে খুব ভালো লাগবে। আর আমার ভয়েসের অবস্থা তো বুঝতেই পারছো, গাড়িতে গিয়েছি, ঠান্ডা ছিল, খুব অবস্থা খারাপ।
ও শেষে আসলাম। এখন রাত কটা বাজে?
তারপরে এই যে অবশেষে মায়ের দর্শন, এই মায়ের গেট যাচ্ছি এখন আমরা। এখনও এক কিলোমিটার মতন হেঁটে যেতে হবে। এই গেটটা নতুন বানিয়েছে, খুব সুন্দর দেখতে। মা বল্লা, জয় মা, মা গো, সবাইকে ভালো রেখো মা। এই দেখো আড়াইটা বেজে গেছে বললাম না। দেখো গেটটা কি সুন্দর, জাস্ট এখন ঢুকছি। দেখো জিনিসগুলো কত সুন্দর সুন্দর জিনিস বসেছে দোকানে। এই যে ভোগ নিলাম এখান থেকে মায়ের জন্য। ভোগ নিয়ে মাকে এখন ভোগ দিব। এত ভিড়, ভালো করে একটু ভিডিও করতে পারিনি, ফটো করতে পারিনি, কিছুই তুলতে পারিনি। এত ভিড়, মায়ের ভালো করে মুখটাও তুলতে পারিনি, কি আর করব। বাইরে থেকে এসে তারপর অল্প করে ক্লিক নিলাম। ওখানে বাবা ভোলেনাথকে দেখা যাচ্ছে, দেখছো? এই যে মায়ের মন্দির, সবাই দূর থেকে দেখো কত লোক, পা রাখার জায়গা নেই, এত যে ভিড় হয়, কি আর বলবো তোমাদের। যাই হোক, তোমরা কে কে গিয়েছো বল্লাকালীতে প্লিজ কমেন্ট করো। আর যে যে যাওনি একবার যাবে, মাকে দর্শন করবে, তোমাদের মনে যা আশা মা সব পূর্ণ করবে। খুব জাগ্রত মা বল্লাকালী।
গাইস, ছটা বেজে গেল, আমরা এখনো বাড়ি যাইনি।
কোনো বললাতে আজকে গাড়ি পার্কিং আছে।
উত্তরবঙ্গের মধ্যে সব থেকে জাগ্রত ঐতিহাসিক মেলা হচ্ছে বল্লার মেলা।
খুব ক্লান্ত হয়ে গেছি, সারা রাত জাগনা না মা।
এই যে ভোর ছটা বাজে তখন আমার মেয়ে বলছে ভোর ছটা, তখন আমরা মেলার থেকে বেরোলাম পার্কিংয়ে গাড়ি নেব দেখে। তারপরে বেরিয়ে পড়লাম। আস্তে আস্তে অবস্থা খারাপ, আমার মেয়ে ঘুমিয়ে পড়ে আছে, বাচ্চা মানুষ সারা রাত জাগনা। তারপর একটু দাঁড়ালাম, পুরো পা ব্যথা হয়ে গেছে বাইকে চেপে চেপে যেতে যেতে, অনেক টাইম লাগে। তো আস্তে আস্তে এটা আমাদের মালদা থেকে গাজোলে একটু এই সাইডে।